আখেরি মোনাজাতের মধ্য দিয়ে শেষ হলো চুয়ান্নতম বিশ্ব ইজতেমার প্রথম পর্ব। মোনাজাতে বিশ্ব মুসলিম উম্মার সমৃদ্ধি, সংহতি, অগ্রগতি এবং দেশ ও জাতির শান্তি ও কল্যাণ কামনা করে দোয়া করা হয়। মোনাজাত পরিচালনা করেন কাকরাইল মসজিদের ইমাম মাওলানা মোহাম্মদ জোবায়ের।
আবেগ আপ্লুত লাখো মুসল্লির কণ্ঠে আমিন আমিন ধ্বনিতে মুখর হয়ে ওঠে তুরাগ তীর। আল্লাহর কাছে আত্মসমর্পণে ব্যাকুল হয়ে ইজতেমা ময়দানে আখেরি মোনাজাতে অংশ নেন তারা। মোনাজাতে বাংলাদেশ সহ সারা বিশ্বের মানুষের সুখ, শান্তি ও কল্যাণ কামনা করে দোয়া করা হয়। বিদেশি নিবাসের পূর্ব পাশে বিশেষ মোনাজাত মঞ্চ থেকে তিরিশ মিনিটের এ আখিরি মোনাজাত পরিচালনা করেন মাওলানা জোবায়ের। নিজ নিজ গুনাহ মাপ ও আত্মশুদ্ধি, আল্লাহর দরবারে রহমত ও হেদায়েত প্রার্থনা করেন মুসল্লিরা। ইজতেমা মাঠে জায়গা না থাকায় রাস্তা এবং বাসাবাড়ির ছাদে মোনাজাতে অংশ নেন বহু মানুষ।
এখান থেকে শিক্ষা এটাই যে আমাদের দাওয়াতের ময়দানে যেতে হবে এবং দুয়ার মাধ্যমে দুনিয়াবি সমস্ত মাসলা হল করতে হবে।
আল্লাহর কাছে চাই যে আমরা আমাদের জন্য হেদায়েত করে দেয়, আল্লাহ তাআলা যেন সকল দুনিয়ার মানুষকে জান্নাতবাসী করে দেয়।
দুনিয়ার কোনো কথাবার্তা না, সম্পূর্ণ কীভাবে মানুষ আখেরাতে নাজাত পেয়ে যায়, সমস্ত মানুষ কীভাবে গুনাহ থেকে মুক্ত হয়ে সুন্নতলা জীবন যাপন করতে পারে সেই জন্য আসা।
আখিরি মোনাজাত শেষে মাঠ ছাড়েন মাওলানা জোবায়ের অনুসারীরা। আগামীতে তাবলিগ জামাতের মধ্যে কোনো বিভেদ দেখতে চান না সাধারণ মুসল্লিরা।
ভবিষ্যতে যাতে এটাই আমরা প্রত্যাশা করি যে উভয় পক্ষে যাতে এক হয়ে যায় এবং এক হয়ে আমাদের কাজের গতি আরো বৃদ্ধি ইনশাআল্লাহ।
আমরা চাই যে তারা তাদের ভুল বুঝতে পারুক এবং সহি পথে চলে আসুক।
আয়োজকদের ধারণা, আখিরি মোনাজাতে পনেরো লাখের বেশি মুসল্লি অংশ নিয়েছেন। মোনাজাতের আগে হেদায়েতি বয়ান করা হয়। Asif Zaman Sumit, Independent News.
বিশ্ব ইজতেমার মোনাজাত শেষে নিজ নিজ গন্তব্যে ফিরে যাচ্ছেন মুসল্লিরা। এ বিষয়ে আরও জানাতে যোগ দিয়েছেন আমাদের সহকর্মীরা। শুরুতেই চলে যাচ্ছি টঙ্গীর ইজতেমা ময়দান এলাকায়, সেখানে আছেন সহকর্মী আদিলুর রহমান। আদিল, আখেরি মোনাজাতের প্রথম পর্ব শেষে মুসল্লিরা তো ফিরে যেতে শুরু করেছেন, তো জুবায়ের অনুসারীরা কি সবাই এরই মধ্যে ময়দান ছেড়েছেন কিনা?
মাওলানা জোবায়ের যে অনুসারীরা আখেরি মোনাজাতের পর থেকেই কিন্তু তারা এই যে টঙ্গীর তুরাগতীরের ইজতেমা ময়দান সেটি কিন্তু ছাড়তে শুরু করেছেন এবং এখন এখনও কিন্তু তারা যাচ্ছেন। স্থানীয় প্রশাসন থেকে তাদেরকে ছয় ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছে এই ইজতেমা ময়দান ছেড়ে যাওয়ার জন্য। অর্থাৎ আখেরি মোনাজাত শেষ হয়েছে এগারোটা সাত মিনিটে, সেই হিসেবে তারা পাঁচটা পর্যন্ত সময় পাবেন এই ময়দান ছেড়ে যাওয়ার জন্য। এখন বলা যায় যে আশি ভাগ মুসল্লি অর্থাৎ জোবায়েরের অনুসারীরা তারা কিন্তু এরই মধ্যে ইজতেমা মাঠ ছেড়ে চলে গিয়েছে এবং জোহরের নামাজের সময় যেহেতু হয়ে গিয়েছিল এবং দুপুরের খাবারের জন্য অনেকে এখানে অপেক্ষা করেছিলেন এবং দুপুরের খাবার খাওয়ার পরে কিন্তু অনেকে চলে যাচ্ছেন। এবং আমরা অনেকের সাথে কথা বলেছি যারা এখনো আছেন, তারা আমাদেরকে বলছেন যে তারা কিন্তু বিভিন্ন এলাকা থেকে দলে দলে ভাগ হয়ে এসেছেন এবং আসার সময় তারা কোনো বাস বা ট্রাক বা পিকআপ ভাড়া করে এসেছেন। তাদের সেই পরিবহনটি এখন পর্যন্ত ইজতেমার যে গেটগুলো সেখানে এসে না পৌঁছানোর কারণে এখন পর্যন্ত তারা অপেক্ষা করছেন। তবে তারা কিছুক্ষণের মধ্যেই এই ইজতেমা মাঠ ছেড়ে চলে যাবেন এবং স্থানীয় যে প্রশাসন, সেই প্রশাসন থেকেও তাদেরকে অনুরোধ করা হচ্ছে খুব দ্রুত ইজতেমা মাঠ যেটি সেটি ছেড়ে দেওয়ার জন্য। এবং একই সাথে আপনাকে জানিয়ে রাখি যে মাওলানা সাদের যারা অনুসারীরা তাদেরকে স্থানীয় প্রশাসন থেকে নির্দেশ দেওয়া হয়েছে সন্ধ্যা ছটার পর থেকে এই টঙ্গীর তুরাগ তীরে আসার জন্য। এখন পর্যন্ত মাওলানা সাদের যারা অনুসারী আছেন তাদের কিন্তু কাউকেই আমরা আসতে দেখিনি। অর্থাৎ মাওলানা জোবায়েরের অনুসারীরা এখান থেকে কিছুক্ষণের মধ্যে স্থানীয় প্রশাসনকে তাদের মাঠটি বুঝিয়ে দেবেন বলে আমাদেরকে জানানো হয়েছে। এরপরেই স্থানীয় প্রশাসন মাঠ বুঝে নেবে, তারপরে মাওলানা সাদের যারা অনুসারী আছেন তাদেরকে সেই ইজতেমা মাঠটি বুঝিয়ে দেওয়া হবে। আপনাকে জানিয়ে রাখি যে গত দুদিন ধরে মাওলানা জোবায়েরের যে অনুসারীরা এখানে ইজতেমা প্রথম পর্ব অংশ নিয়েছিলেন তাদের কিন্তু আলাদা ভলেন্টিয়ার ছিল, প্রায় পঁচিশ হাজারের মতো ভলেন্টিয়ার এখানে কাজ করেছে এবং মাওলানা সাদের ভলেন্টিয়ারও কিন্তু আলাদা। অর্থাৎ মাঠ স্থানীয় প্রশাসনের কাছ থেকে বুঝে নেওয়ার পরে কিন্তু তারা পুরো মাঠের দায়িত্ব যেটি সেটি নিয়ে নেবেন। এবং আখেরি মোনাজাত শেষ হওয়ার পরে মাওলানা জোবায়েরের অনুসারীরা কিন্তু আগামী অর্থাৎ দুই হাজার বিশ সালের ইজতেমার একটি তারিখ কিন্তু তারা ঘোষণা করেছে, অর্থাৎ জানুয়ারির এগারো, বারো এবং তেরো তারা প্রথম পর্ব এবং তিন দিন বিরতি দিয়ে সতেরো, আঠারো এবং উনিশ এই যে দুই পর্বে মাওলানা জোবায়েরের অনুসারীরা তারা এরই মধ্যে আগামী বছরের ইজতেমার করার জন্য তারা ঘোষণা দিয়ে গেছেন। তবে এখন পর্যন্ত কিন্তু সেটি চূড়ান্ত হয়নি, কারণ যেহেতু বিবাদমান দুটি পক্ষের মধ্যে একটি সমস্যা আছে, সেটি হয়তোবা ধর্ম মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় আরও তারা বসে পরবর্তীতে সেই কারা কোন পর্বে অংশগ্রহণ করবে এবং আগামীতে এই যে সমস্যা দুই পক্ষের মধ্যে আছে সেটি থাকবে কিনা আর সেটি কিন্তু চূড়ান্ত করা হবে। আপনাকে জানিয়ে রাখি যে মাওলানা সাদের অনুসারীরা আগামীকাল ফজরের নামাজের পর আমবয়নের মধ্য দিয়ে তাদের দ্বিতীয় পর্বের যে ইজতেমার আনুষ্ঠানিকতা সেটি কিন্তু শুরু করবেন এবং সোমবার আখেরি মোনাজাতের মধ্য দিয়ে তারা এই টঙ্গীর তুরাগ তীরের ইজতেমা ময়দান ছেড়ে।
আদিলুর, প্রথম পর্বের ইজতেমা তো শেষ হলো, তো দোয়া শেষে মোনাজাত শেষে মুসল্লিরা কি বলেছেন? তারা এই সার্বিক আয়োজন নিয়ে কি সন্তুষ্ট?
মুসল্লিরা সার্বিক আয়োজন নিয়ে সন্তুষ্ট। আপনি জানেন যে এবার চৌষট্টিটি জেলার মুসল্লিরা এখানে এসেছিলেন এবং প্রথম পর্ব অনুসারে কিন্তু তাদের দাবি মুসল্লিদের সংখ্যা অনেক বেশি। শুধুমাত্র বিশুদ্ধ পানির কিছুটা সংকট ছাড়া সব ধরনের ব্যবস্থাপনায় কিন্তু তারা খুশি হয়েছেন এবং তারা ফিরে যাওয়ার সময় বলে গেছেন যে এখান থেকে ফিরে গিয়ে তারা দিনের প্রচার করবেন। তবে একটি কথা কিন্তু তারা বারবার করে বলেছেন, তাবলিগ জামাতের সাধারণ মুসল্লি যারা আছেন তারা তারা বলছেন যে তাবলিগের তারা মূলত ইসলাম প্রচারের জন্য এখানে আসেন এবং সেই শিক্ষাটি নেন, এর মধ্যে কোনো ধরনের কোনো বিভেদ যেন না থাকে। এবং শীর্ষ মুরব্বী যারা আছেন তাদের কাছে তারা দাবি জানিয়েছেন, অনুরোধ করেছেন যে আগামী বছর যেন এই যে সমস্যা দুটি পক্ষ এটি যেন না থাকে, একটি পক্ষ এক দুই পক্ষ এক হয়ে যেন মোনাজাত পরিচালনা করেন, সেই অনুরোধটি কিন্তু এই মুসল্লিরা ফিরে যাওয়ার সময় বারবার করে জানিয়ে গেছেন। তো ইজতেমা মাঠ থেকে।
জি আদিলুর, আপনি আমাদের সাথেই থাকুন। এবারে আমরা একটু চলে যাই বিমানবন্দর এলাকায়, সেখানে আছেন সহকর্মী আল আমিন হোসেন। আল আমিন, প্রথম পর্ব শেষে মুসল্লিরা তো এরই মধ্যে বাড়ি ফিরতে শুরু করেছেন, তো তাদের যাতায়াত নির্বিঘ্ন করতে কি ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে?
আমরা যাতায়াত নির্বিঘ্নের জন্য আমরা এখানে স্টেশনরত কর্মরত স্টেশন মাস্টার তার সাথে কথা বলার চেষ্টা করেছি। তিনি আসলে আমাদেরকে জানিয়েছেন ইজতেমা আখেরি মোনাজাত পরবর্তী সময় তারা বাইশ স্পেশাল ট্রেনের ব্যবস্থা করেছে। এবং যদিও সেই বাইশ স্পেশাল ট্রেনের ব্যবস্থা করেছেন, এই ট্রেন আসলে বেশিরভাগ ট্রেনে ডিলে হয়েছে। আর জানতে চেয়েছিলাম ডিলে হওয়ার কারণটা কি, তারা বলছে টঙ্গী সহ বিভিন্ন যে স্টেশনগুলো রয়েছে অন্য জায়গাগুলোতে যাত্রী তোলার কারণে তাদের আসলে বিলম্ব বিলম্বিত হয়েছে এবং এর একটা প্রভাব কিন্তু পড়ছে। আমরা আসলে দুপুরে ইজতেমার বারোটার দিকে যে চাপটা ছিল একটার দিকে সেটা কিছুটা কমছে, দুইটার দিকে সেটা কমছে, আস্তে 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 দিনের সন্ধ্যা নাগাদ অর্থাৎ বিকেল হওয়ার সাথে সাথে কিন্তু সেই যাত্রী সমাগম আস্তে আস্তে কমতে শুরু করেছে, মুসল্লিরা কমতে শুরু করছে এবং বিশেষ করে কেউ কেউ আবার টঙ্গীর যে স্টেশন রয়েছে সেখান থেকে উঠে এখান থেকে কমলাপুর যাবেন, আবার কমলাপুর আবার আবার কমলাপুর হয়ে তারা হচ্ছে এদিকে যাবে। তবে সাদপন্থী অনেকেই কিন্তু আমরা আবার আসতে দেখেছি যে ট্রেনে করে তারাও কিন্তু ঢাকাগামী ট্রেনগুলোতে সাদপন্থী যারা আছে তারাও এখানকার বিমানবন্দরে আমরা তাদেরকে আসতে দেখেছি।
বিমানবন্দর এলাকা এবং টঙ্গীর ইজতেমা ময়দান থেকে বিশ্ব ইজতেমার প্রথম পর্বের খবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা।